আজকে ভিডিওতে বলা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, আশা করছি এই প্রশ্নগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কাজে লাগবে বা বিভিন্ন পরীক্ষায় বারবার আসে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন গাছকে স্বর্গীয় গাছ বলা হয়ে থাকে? উত্তরটি হলো নারকেল গাছকে স্বর্গীয় গাছ বলা হয়ে থাকে। উত্তরটি হলো নারকেল গাছকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন গাছ পাতা থেকে জন্মায়? উত্তরটি হলো পাথরকুচি গাছ পাতা থেকে জন্মায়। উত্তরটি হলো পাথরকুচি গাছ পাতা থেকে জন্মায়। নেক্সট প্রশ্ন, কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? উত্তরটি হলো তুলা গাছকে সূর্যের কন্যা বলা হয়ে থাকে। উত্তরটি হলো তুলা গাছকে। নেক্সট প্রশ্ন, কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে কোলেরু হ্রদটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে কোলেরু হ্রদ অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, মানব শরীরের দীর্ঘতম অস্থিটির নাম কি? উত্তরটি হলো ফিমার মানব শরীরের দীর্ঘতম অস্থিকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, লুনজং উৎসব কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো অরুণাচল প্রদেশ রাজ্যে লুনজং উৎসব অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, বাঙ্কার খেলার শব্দগুলো কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো পোলো খেলার সঙ্গে বাঙ্কার খেলার শব্দগুলো যুক্ত হয়েছে। উত্তরটি হলো পোলো খেলার সঙ্গে যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, দক্ষিণ পূর্ব রেলওয়ে কোথায় অবস্থিত হয়? উত্তরটি হলো কলকাতায় দক্ষিণ পূর্ব রেলওয়েটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন ধাতুর আকরিকের নাম ব্ল্যাঙ্ক জ্যাং? উত্তরটি হলো জিঙ্ক। এই ধাতুর আকরিকের নাম ব্ল্যাঙ্ক জ্যাং। উত্তরটি হলো এই ধাতুর আকরিকের নাম হলো ব্ল্যাঙ্ক জ্যাং। নেক্সট প্রশ্ন, পঙ্কজ আদবানি কোন খেলার সাথে যুক্ত? উত্তরটি হলো বিলিয়ার্ড। এই খেলার সঙ্গে পঙ্কজ আদবানি যুক্ত হয়েছে। উত্তরটি হলো বিলিয়ার্ড। এই খেলার সঙ্গে পঙ্কজ আদবানি যুক্ত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের ধন্যবাদ।